আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন গাইস? আশা করি ভালো আছেন। তো আমরা যারা নতুন ইউটিউবার আছি, আমরা সবাই নতুন নতুন অবস্থায় যখন আমরা ইউটিউব চ্যানেল খুলি, তখন দেখা যায় আমরা ভয়েস দেই না এবং ক্যামেরার সামনে এসে কথা বলতে পারি না। একটা জিনিস অভ্যস্ত না আমরা। তো অভ্যস্ত হওয়ার জন্য অবশ্যই আমাদের ট্রাই করতে হবে। আমরা একটা জিনিস যদি ট্রাই না করি, ট্রাই না করলে কিন্তু আমরা কেউ কিছু পারবো না। যে কোনো জিনিসের জন্য আগে আপনার শ্রম দিতে হবে, ট্রাই করতে হবে, তারপর আপনার যে কোনো কাজ আপনি সাকসেস হতে পারবেন। তো ইউটিউব বিষয়টাও এরকম, আপনি যদি ইউটিউবে কাজ করেন অবশ্যই আপনার ভয়েসটা দিতে হবে এবং ক্যামেরার সামনে এসে কথা বলা প্রয়োজন, বিশেষ প্রয়োজন। আমরা যারা নতুন নতুন ইউটিউবার আছি তারা 100% সবাই 100 থেকে 95% লোকই আমরা অনেকটা শরমে, ঠিক আছে, আমাদের কেমন নিজের কাছে যে কেমন লাগে আর কি, একটা কথা বলবো কি বলবো কোনো ভাষা পাই না। দেখা যায় অনেক ভিডিওতে অনেক ধরনের কথা বলে যেগুলা লজিক ছাড়া কথা, তাও ভাইরাল হইতেছে। আবার অনেক ইউটিউবাররা ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও আপলোড দিতেছে, কিন্তু তাদের ভিডিওতে ভিউ নাই, ঠিক আছে। সেই ক্ষেত্রে আপনার কখনোই নিরাশ হলে চলবে না। আপনি যদি আশাটা ছাইড়া দেন কোনো কিছুতে, সহজে হার মানলে চলবে না। মানুষ পারে না এমন কোনো কাজ নাই। আপনি যদি ইউটিউবে সাকসেস হতে চান তাহলে আপনার অবশ্যই এটার পিছে শ্রম দিতে হবে। আজকে আপনি নতুন ইউটিউব চ্যানেলটা খুলছেন, আপনি খোলার সাথে সাথে তো আর আপনার সাবস্ক্রাইবার 1 মিলিয়ন হয়ে যাবে না, তাই না? কোনো মতেই সম্ভব না। তো সেক্ষেত্রে আপনার শ্রম দিতে হবে ইউটিউবের পেছনে। আর বিশেষ করে নতুন আইডি যারা করে, ইউটিউবের চ্যানেল যারা খোলে, তারা কি করে, প্রথমে একটা দুইটা ভিডিও দেয়, তিনটা চারটা ভিডিও দেয়, দেওয়ার পরে দেখা যায় এক মাস তার পিছনে কাজ করে। এক মাস কাজ করার পরে কি হয় যে আমার ভিডিওতে ভিউ নাই, একটা মনটা নষ্ট হয়ে যায়। সেই ক্ষেত্রে দেখা যায় অনেকে আমরা ইউটিউবে ভিডিও ছাড়াটা, আপলোড করাটা আমরা অফ করে দিই। অফ করে দেওয়ার কারণে ওই আইডিটা কিন্তু তেমন আগের মতো আপনি যদি আবার ট্রাই করেন এক বছর পর, দেড় বছর পরে, আগের মতো ভিউ আসবে না। নতুন অবস্থাতে যদি আপনি একটু শ্রম দেন, কন্টিনিউ ভিডিও ছাড়েন এবং ভালো ভালো ভিডিও, দেখা যায় অনেক সময় অনেক জায়গায় অনেক কিছু হয়, যেমন আপনি যখন রাস্তাঘাটে বের হন, নানান রকমের দেখা যায় বর্তমানে সোশ্যাল মিডিয়াতে একটা অ্যাক্সিডেন্ট হইতেছে বা ঝগড়া লাগছে, এই ধরনের ভিডিও তো অনেক মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে যায়। তো আমরা সবাই ফোন ইউজ করি, যেহেতু আপনার ইউটিউব চ্যানেল আছে, দেখবেন আপনি কোন জিনিসটা আসলে মানুষ পছন্দ করে এবং কোন জিনিসটা আপনার যে সাবস্ক্রাইবার আছে তারা ইন্টারেস্টেড, সেই ধরনের ভিডিওগুলো আপলোড দেওয়ার চেষ্টা করবেন। যেটাই আপনার মন চায়, যেই ভিডিওই করেন, কিন্তু আপনার চ্যানেলে অবশ্যই কন্টিনিউ ভিডিওটা আপলোড করতে হবে এবং নিরাশ হবেন না, আপনিও পারবেন। যদি বড় বড় ইউটিউবাররা পারে, বড় বড় ইউটিউবার কিভাবে হইছে? তারা প্রথমে তো স্ট্রাগল করছে, তাই না? তারা কষ্ট করার পরে তারপরে তারা আজ এই পর্যায়ে উঠছে। এখন যদি আমি চাই যে না, আমি তো এই পর্যায়ে নাই, আমি কিভাবে কথা বললাম বা কিভাবে ভিডিও ছাড়ব, কি করব, তাহলে কিছুই হবে না। আপনার টার্গেট আপনাকেই পূর্ণ করতে হবে। আরেকজনে আইসা আপনার ভিডিওতে, আপনার চ্যানেলে ভিডিও বানায় দিবে না। সো আপনি নিজে শ্রম দেন এবং নিজে ট্রাই করেন নতুন নতুন কি ভিডিও দেওয়া যায়। দেখা যায় বর্তমানে আর একটা সুন্দর সিস্টেম আছে যে আপনি আরেকজনের ভিডিওতে আপনার ফেস বা ভয়েস দিলেও হয়, সেগুলো কপিরাইট আসে না। কিন্তু তার চাইতে সবচেয়ে বেস্ট আপনি নিজে ভিডিও বানান, নিজে ভিডিও বানানোর পরে ওইটা ইউটিউবে আপলোড করেন, সেখানে ভিউ আসুক চাই না আসুক সেটা আপনার দেখার বিষয় না, সেটা আপনার দেখার বিষয় না। একটা মানুষ যখন কাজ করে, প্রথম দিন কাজ করলে কিন্তু টাকা পায় না, দ্বিতীয় দিন কাজ করলেও টাকা পায় না, এক মাস পার হলে তারপরে তার হাতে স্যালারিটা আসে। তো সেই ক্ষেত্রে আপনি যদি 15 দিন কাজ করার পরে বলেন যে টাকা নাই, টাকা আসতেছে না, আমি কাজ করব কি জন্য, শ্রম দিব কি জন্য, না, আপনার একটা সময় আছে। তো আপনিও শ্রম দেন, আপনি শ্রম দেওয়ার পরে অবশ্যই আপনার চ্যানেলটা যখন গ্রো করবে তখন আপনি অবশ্যই আপনার প্রাপ্য ফল যেটা, আপনার শ্রমের পেছনে যেই খাটনিটা হলো এবং তার প্রাপ্যটা আপনি অবশ্যই পাবেন। সময় সবসময় কথা বলে। আপনি শ্রম দেওয়ার পরে যখন দেখবেন যে না, আপনার এই চ্যানেলের মাধ্যমে আপনার কিছু ইনকাম সোর্স বের হলো, তখন আপনার নিজের কাছে অন্যরকম লাগবে এবং আরো ভিডিও করতে ভালো লাগবে। কিন্তু প্রথম যে স্ট্রাগলটা আছে এইটা আমরা অনেকেই করতে চাই না, করতে পারি না বা আশা ছাইড়া দিই। তো আশা ছাড়ার কিছু নাই। নতুন নতুন যারা ইউটিউবার আছেন অবশ্যই তাদেরকে ইন্সপায়ার করার জন্য আমি এই ভিডিওটা বানালাম এবং আমিও নিজে একজন নতুন ইউটিউবার, আমি এই ভিডিওটা আপলোড করলাম আপনাদের উদ্দেশ্যেই যে দেখেন আপনারা সবাই ট্রাই করেন, ট্রাই করলে অবশ্যই আপনি পারবেন। তার মানে এই না যে আপনি শুধু ইউটিউবেই কাজ করতেছেন, আপনার নিজের জব ছাইরা, তা না। আপনি যতটুকু সময় পান, দেখা যায় আমরা ভিডিও দেখি, ভিডিও দেখে সময় নষ্ট করি, ফেসবুকে যাই, দেখা যায় চ্যাটিং করি এর সাথে, বন্ধু বান্ধবের সাথে বসে আড্ডা দেই, ঠিক আছে। তার থেকে আমরা কিছু সময় বের করে আমরা একটু ভিডিও বানাই, ভিডিও মেক করে তারপরে আমরা ছাড়ি ইউটিউবে। এটা আমাদের জন্য দেখা যায় যদি তখন চ্যানেলটা গ্রো করে আপনার কাছেও ভালো লাগবে, আর আপনার মাধ্যমে অনেকেই অনেক কিছু জানতে পারবে। দেখা যায় বর্তমানে সোশ্যাল মিডিয়াতে এক দেশে কি হলো না হলো আরেক দেশে আমরা সহজে জেনে যেতেছি। তো আমি এখন যেখান থেকে ভিডিও করতেছি, আমি বর্তমান অবস্থান করছি মালয়েশিয়া। মালয়েশিয়া এটা হচ্ছে কেলাং মেরু, কেলাং মেরু থেকে আমি বলছি। এখন আপনারা কোন জায়গা থেকে কে শুনতেছেন, আমার ভিডিও দেখতেছেন, ভালো যদি লাগে শেয়ার করবেন এবং লাইক করবেন, কমেন্টস করবেন, আপনারা কোথা থেকে বলতেছেন সেটা কমেন্টস করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।